যাদের কিডনিতে পাথর হয়, পিত্তথলিতে পাথর হয়, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন কিন্তু এটা ভালো করতে পারতেছেন না। দেখেন, এটা যদি আপনি অপারেশন করেন, সার্জারি করেন, সার্জারি করার পরেও দেখা গেছে কি কিছুদিন পর আবার হয়। কেন হয়? সার্জারি করলে তারা সম্পূর্ণ পাথরগুলি আনতে পারে না। হ্যাঁ, পাথরগুলি নিয়ে আসতে পারে, কিন্তু এটার যে শিকড় থাকে ওই শিকড়গুলি তারা ধ্বংস করতে পারে না, যার কারণে পরবর্তীতে আবার সেখান থেকে পাথর সৃষ্টি হয়, অর্থাৎ জন্ম দেয়। তা এটাকে যদি আপনি স্থায়ীভাবে নির্মূল করতে চান, পিত্তথলির পাথর এবং কিডনিতে যে পাথর, প্রস্রাবের নালিতে পাথর, প্রস্রাবের থলিতে পাথর, এ ধরনের যত ধরনের পাথর আছে, এই পাথরগুলি নিমিষে গলে বের করার জন্য অত্যন্ত চমৎকার একটা রেসিপি আমার কাছে রয়েছে, অর্থাৎ তৈরি করা। এটা দেখেন, আমার এই পাথর গলানো, পিত্তথলি পাথর গলানোর যে মেডিসিনগুলি আমি তৈরি করে থাকি এবং সেগুলি যদি আপনারা শিখতে চান, জানতে চান কিভাবে তৈরি করি, আমার একটি চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল ইউনানি দাওয়াখানা নামে, সার্চ দিলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি শিখতে পারবেন। এবার আসেন, আমার এই যে নবজীবন রস, এটা খেলে পরে একটা সিরাপ আমি একদিনে খাওয়াই চব্বিশ ঘন্টার ভিতরে। এই সিরাপটা খেলে কি হয় জানেন? চব্বিশ ঘন্টার ভিতরে পাথর টুকরা টুকরা হয়ে যায়। চব্বিশ ঘন্টার ভিতরে পাথর টুকরা টুকরা হয়ে যায়। এটা চব্বিশ ঘন্টা খেয়ে ফেলতে হয়, চব্বিশ ঘন্টার ভিতরে টুকরা টুকরা হয়ে যায়। বাকি যে সিরাপগুলি রয়েছে সেই সিরাপগুলির নাম হচ্ছে চার চামচ করে দৈনিক তিনবার খেতে হয়, খেলে পাথর গলে সম্পূর্ণ বের হয়ে যায়। এবং এর পাশাপাশি আমার তৈরি করা রয়েছে আপনার ইউরোসেফ, ইউরোসেফ এবং পাথরিনাশক বটিকা। এগুলি কাজ হচ্ছে পাথরকে গলতে সহযোগিতা করবে, ভবিষ্যতে যেন আর কখনো পাথর না হয় সেই ভাইরাসটাকে একদম নিমিষে ধ্বংস করে দিবে, যার কারণে ভবিষ্যতে আর কখনো আপনার পিত্তথলিতে এবং কিডনিতে, কিডনি নালিতে, প্রস্রাবের থলিতে পাথর হওয়ার কোনো সম্ভাবনাই নাই। সাবধান, অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে দেখেন এখানে আমার ছয়টি নাম্বার রয়েছে। এই ছয়টি নাম্বারে লাস্ট ডিজিট আমি বলে দিতেছি, একটা হচ্ছে উনত্রিশ, একষট্টি, ছিয়াত্তর, ছত্রিশ, একাশি, চব্বিশ। এই কয়টা নাম্বার ব্যতীত আপনি যদি কখনো ওষুধ কিনেন তাহলে প্রতারিত হবেন। তাই অবশ্যই অবশ্যই যাচাই করে ওষুধ কিনবেন। যারা স্থায়ীভাবে পাথর নির্মূল করতে চান, স্থায়ীভাবে পাথর নির্মূল করতে চান, তাদের প্রয়োজন আমার এই তিনটা ওষুধ: নবজীবন রস, ইউরোসেফ, পাথরনাশক বটিকা। যারা স্থায়ীভাবে নির্মূল করতে চান, এটা গ্যারান্টি করা ওষুধ। আমি বললাম চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট। একটা বোতল চব্বিশ ঘন্টা খেয়ে ফেলবেন, খাওয়ার পরে চব্বিশ ঘন্টা আগে আপনি একটা পরীক্ষা করবেন, চব্বিশ ঘন্টা পরে একটা পরীক্ষা করবেন। এই চব্বিশ ঘন্টা পর যদি রেজাল্ট না পান তাহলে এটার জবাব আমি দিব। মাত্র চব্বিশ ঘন্টা। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছে দিব। এটার প্রাইস আমি এমনি পাঁচ হাজার টাকা নেই, এটার প্রাইস পাঁচ হাজার টাকা। আজকের এই ভিডিও থেকে যারা অর্ডার দিবেন, শুধু এই ভিডিও থেকে যারা অর্ডার দিবেন তাদের জন্য থাকবে তিন হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট শুধু এই ভিডিওটা থেকে। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ বাড়িতে পৌঁছে দিব।